পরীক্ষায় টুকলি ধরে আতঙ্কিত কলেজের অধ্যাপক ও অধ্যক্ষ। কলেজে সেমিস্টারের পরীক্ষা চলাকালীন টুকলি করছিল এক ছাত্র। ওই ঘরের গার্ডের দায়িত্বে থাকা অধ্যাপক তা দেখতে পেয়ে ছাত্রের খাতা কেড়ে নেন। দশ মিনিট খাতা আটকে রাখেন, সেটাই নাকি অপরাধ ওই অধ্যাপকের। এই ঘটনার জন্য সদল বলে কলেজে গিয়ে অধ্যক্ষকে চোটপাট এবং হুমকি তৃণমূলের ছাত্র নেতার। অধ্যক্ষকে এলাকায় থাকতে হবে এই কথা স্মরণ করিয়ে হুমকি। ফের বিতর্কে একাধিক অভিযোগে বিদ্ধ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। চটুল নাচের আসর বসানো থেকে শুরু করে শ্মশানের মাটি বিক্রি, যাকে নিয়ে এর আগেও বহু অভিযোগ উঠেছে, কিন্তু পদক্ষেপ নেয়নি দল। কলেজে কলেজে ছাত্র নেতার নামে গুন্ডা পোস্টে তৃণমূল, অভিযোগ বিজেপির। ঘটনার কথা এক বাক্যে স্বীকার করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস মন্ত্রীর, সাফাই জেলা তৃণমূল নেতৃত্বের। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা। মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের এই ছাত্র নেতার বাড়বাড়ন্ত বেড়েই চলেছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষা চলছে। হরিশ্চন্দ্রপুরে পিপলা কলেজে শুক্রবার পরীক্ষা চলাকালীন এই ছাত্রকে বেঞ্চের লেখা থেকে টুকলি করতে দেখেন অধ্যাপক। তিনি গিয়ে ওই ছাত্রের খাতা কেড়ে নেন, দশ মিনিট খাতা আটকে রাখেন। কেন ওই ছাত্রের খাতা আটকে রাখা হলো তার কৈফিয়ত নিতে সোমবার বিকেলে বিমান ঝা সাত আট জনকে সঙ্গে নিয়ে কলেজে আসে। কলেজের অধ্যক্ষ ডক্টর সুমিত নন্দীর ঘরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে, রীতিমতো দুর্ব্যবহার করে হুমকি দিয়ে কলেজ থেকে বেরিয়ে যান। এই ঘটনায় অধ্যক্ষ সহ কলেজের অন্যান্য কর্মীরা আতঙ্কে রয়েছে। অধ্যক্ষের বক্তব্য, তার বাড়ি অনেক দূরে, এই এলাকায় তিনি একাই থাকেন। স্বাভাবিকভাবে যে ধরনের কথা বলে গেছে তিনি আতঙ্কিত। যদিও অভিযুক্ত ছাত্রনেতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে তার প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সেমিস্টার সিক্সের এক্সাম চলছে, সেখানে একটা ঘরে গত শুক্রবারে একজনকে বেঞ্চি থেকে কপি করছিল বলে একজন টিচার ধরেছিলেন এবং দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন। একজন টিচার গার্ড দিচ্ছিলেন, দশ মিনিট খাতাটা আটকে রেখেছিলেন গত শুক্রবার।
আচ্ছা।
সেটা নিয়ে অত্যন্ত অভিযোগ এসছে যে কেন আটকে রাখা হলো, সে কোনোরকম খুব ভালো ছেলে, সে কোনো রকম কিছু করেন না করে না বা সামথিং কিছু। এই নিয়ে আজকে আবার ছেলেপেলে এসেছিলো আমার কাছে।
কারা এসেছিল স্যার?
এখানকার লোকাল কিছু ছেলে এসেছিলো আর কি, আমাদের কলেজ ইউনিটের ছেলেও ছিল, লোকাল ছেলেও ছিল।
আর এটা তো গুন্ডা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন আয়ের দিন আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে, স্বাভাবিক। তো এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে, আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি, এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে।
হ্যাঁ।
আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, কোনো সময়
আচ্ছা, আমি এবার এবার দেখছি, আমি দেখছি।